আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
মানুষের জয়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এই জয় কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে জয়, এই জয় বাংলার উন্নয়নের জয়, এই জয় মায়েদের লক্ষ্মীর ভান্ডারের জয়।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
এই জয় প্রথমে মথুরাপুরের সকল অধিবাসী বৃন্দ এবং আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। আমি তাদেরকে জয় উৎসর্গ করতে চাই।
সরাসরি মোদীর দলকে হারিয়েছেন, কি বলবেন?
দেখুন, কুৎসা অপপ্রচার করে আর মিথ্যা কথা বললে বাংলার মানুষকে কোনোদিন ভুল বোঝানো যায়নি, ভুল বোঝানো যাবে না। বাংলার মানুষ উন্নয়নের পক্ষে, প্রগতির পক্ষে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আজকে সেটা নতুন করে আবার প্রমাণ হলো এই সবুজ ঝড়। দেখুন, সিপিএম তাদের কাস্তে হাতুড়ি তারাকে বিজেপির কাছে বন্ধক দিয়েছে। আপনারা জানেন, এই সিপিএম, এই কংগ্রেস, তাদের জন্যই মূলত ভারতবর্ষের মাটিতে আজকের বিজেপির এত উৎপাত এবং বাংলার বুকে এত উৎপাত বিজেপি। আজকে সিপিএমরা বিজেপিকে বাড়াতে সহযোগিতা করেছে। আপনারা দেখলেন তাদের যে পার্সেন্টেজ ভোট ছিল, আজকের দিনে দাঁড়িয়ে সেই পার্সেন্টেজ ভোট তার 0.1% তারা রাখতে পারেনি, সেই ভোটটা চলে গেছে পুরোপুরি বিজেপি শিফট হয়ে। সুতরাং তাদের পুরোটাই বিক্রি করেছে তারা বিজেপির কাছে।
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।